বাহিরে এক গাদা খাবার খেয়ে আসার পরও ভাত ছাড়া কিন্তু আমার চলেই না। যত যাই হোক না কেন আমি কিন্তু ভাত না খেয়ে টোটালি থাকতে পারি না। একজন ভাত প্রিয় মানুষ আমি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Poonam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। যদিও আমরা এখন একটা অসুস্থ দেশে বসবাস করছি, এইটা ছাড়া বলার মতো অ্যাকচুয়ালি আর কিছু খুঁজে পাচ্ছি না। আর কি বলবো, অ্যাকচুয়ালি আমরা সবাই সবার জন্য দোয়া করা ছাড়া আর কিছু করার নেই। এই যে লাইটটা না, মানে হঠাৎ খেয়াল করলাম এরকম জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, তারপর হয়তো একটু ঠিক হয়ে গিয়েছিলো। আমি কোথায় এসেছি হয়তো বা অনেকে বুঝে ফেলেছেন অলরেডি। এই জায়গাটাতে আমি এর আগে বেশ কয়েকবার এসেছি অ্যান্ড আমি ভিডিও দিয়েছিলাম। ওই দিন হঠাৎ করে হ্যারি পটার হলো অফিস থেকে হলো এসেছিলো আমাকে নিয়ে লাঞ্চ করার জন্য। আর ফার্স্টে যেহেতু বললাম আমি ভাত প্রিয় অনেক মানুষ, অ্যাকচুয়ালি আমি ভাত না খেলে আমার কেন জানি মনে হয় আমার মাথা ঘোরাচ্ছে এমন টাইপ। তো এই ধর আমরা এমন একটা রেস্টুরেন্টে চুজ করেছি যেখানে ভাত পাওয়া যাবে অ্যান্ড এটার জন্য ছ্যাঁকাপোড়া বেস্ট উত্তরার ভিতরে আমার কাছে মনে হয়। এছাড়া অন্য এক একজনের মানে পছন্দ এক এক রকম হতেই পারে। অনেক রেস্টুরেন্টে আছে, যেহেতু আমি আমার বাসার কাছাকাছি হলো ছ্যাঁকাপোড়া, সেই জন্য আর কি বললাম। এটা আমার জন্য মানে সহজ এবং হলো এটার খাবার, প্রত্যেকটা খাবার আমার কাছে অনেক মজা লাগে। আর ওই দিন আমি অ্যাকচুয়ালি ক্র্যাব হলো মশলাটা খেতে চেয়েছিলাম, বাট ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না, দ্যাটস আর নেওয়া হয়নি। আর এখানে আসলে আমার মাংসের ঝুড়ি আর হলো জাল ঝুড়িটা মাস্ট have একটা আইটেম, এটা আমি খাই খাই। আর ওদের ডালটা অ্যান্ড ভর্তাগুলো, I mean ওদের সব খাবারই অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। উত্তরা 7 নম্বর সেক্টর থেকে I mean Azampur নেমে একদম সোজা গেলেই কিন্তু হাতের বামে ডানেই আপনারা ছ্যাঁকা পোড়া হলো পাবেন, ক্রিসেন্ট হসপিটালের কাছাকাছি। সো গিয়ে ট্রাই করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। আমি ভিতরে অ্যাম্বিয়েন্সটা দেখালাম না, কারণ হলো এটার ভিডিও অলরেডি আমার পেজে দেওয়া আছে সেই জন্য। আর আমরা সবসময় এই একটা প্লেসেই হলো বসি, কারণ এখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর দেখা যায়, রাস্তাঘাট, দেন হলো একটু হালকা আলো আসে, রোদ আসে, মানে অন্যরকম একটা হলো ফিল আসে, সেই জন্য এখানেই হলো আমরা চুজ করি সবসময়, এখানেই হলো বসা হয় অলওয়েজ। এই যে আমি অনেক ইয়ে করে খাচ্ছিলাম যাতে আমার দাঁত দেখা না যায়। অ্যাকচুয়ালি আমার দাঁতের ট্রিটমেন্ট চলছে, আপনারা একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিকঠাকভাবে যেন শেষ হয়। আমি কিন্তু ঝাল একদমই খেতে পারি না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা করে যে ওই যে মানুষ খায় না একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতে, ওইভাবে খাওয়ার জন্য। আর ওই মরিচটাতে একটুও ঝাল ছিল না, সেজন্য আমি কুচকুচ করে হলো খেয়ে ফেলেছিলাম, নয়তো একটুও খেতে পারতাম না। আর ছাকা পোড়াতে কিন্তু আপনারা হলিডেতে ফ্রাইডে স্যাটারডেতে হলো সকালে নাস্তাও খেতে পারবেন। ওদের সকালে নাস্তাগুলো অনেক মজা, বিশেষ করে চাটা অনেক অনেক বেশি মজা। চায়ের প্রাইসটা মনে হয় একটু বেশি, 150 বা এর কাছাকাছি বা একটু আরও বেশি হবে। দেন বাসায় চলে আসছিলাম, আসার সময় দেখি যে এরকম আমার একটা বাসার কাছে একটা পাখির দোকান আছে, ওইখানে হলো দেখছিলাম এটা বেজি। Okay, bye.